আচ্ছা নানা, নানা একটা প্রশ্ন রাখি তোমার কাছে।
হ্যাঁ, করেন।
না না, আমরা খালি কি কোক, আচ্ছা কোক আমরা কিনা ফালাই দিলাম আমাদের টাকায়, কয় টাকা দাম এটা? এটা হলো 60 টাকা দাম।
60 টাকা।
60 টাকার মাল যদি আমরা ফালাই দিই, তাহলে আমি ফালাই দিলাম, এই যে ফালাই দিছি, ফালাই দিলে লাভ কি? আমাদের টাকায় কিনা যদি ফালাই দিই আমরা, কোনো লাভ আছে? আচ্ছা বাদ দিলাম, আমরা এইটাও বাদ দিয়ে দিলাম, এই যে 7 আপ ফালাই দিলাম, এই যে 7 আপ আমরা খাবো না, এটা ইসরায়েলি পণ্য এগুলা, ঠিক আছে মানলাম। আরও যে ইসরায়েলি পণ্য আছে ওইগুলো আমরা বয়কট করতে পারি না? আমরা পারি তো সবাই। অন্যান্য পণ্যগুলো তো আমাদের চিহ্নিত করা দরকার। তারপরে আসেন নানা, এই যে নানা একটা প্রাণ, আমরা প্রাণ ছাড়া চলতেই পারি না বাংলাদেশে। প্রাণ আরএফএল, আমরা কোথায় প্লাস্টিকের যখন আমরা কোনো কিছু কিনতে যাই আরএফএল খুঁজি, আরএফএল ভালো শক্ত, সেখানে আমরা প্রাণ তো কাদিয়ানি কোম্পানি, আমরা এটা তো বয়কট করতে পারি না। তাহলে কি দরকার আমাদের এই এত টাকা নষ্ট করে, দেখি ভাইরা আমাদের টাকা নষ্ট করে ফালাই দেয়, কি দরকার আছে ভাই? আমরা প্রতি বছর করে আমরা ফালাবো না, আমরা এটা খাবো না, কিন্তু আমরা ফালানো তো প্রয়োজন নাই। না না, আপনি কিছু বলেন।
কোক খাইবা, কোক ফালাই দিবা, ফালাই দেওয়া তো দরকার নাই। বয়কট করতে চাই, মানে কেনার দরকার নাই, আমরা সবাই এটারে বয়কট করব।
আমরা তো পারি না, আমরা তো পারি না,
এটাই আমাদের উদ্দেশ্য, আমাদের কেনারই দরকার নাই। কিনা যে ফালাই দিমু, এই ফালাই দেওয়া জিনিসটা আমাদের আরো অপচয়। প্রোডাক্টের উপরে আমরা বয়কট করবো, শুধু কোকের উপরে পড়ে থাকলে হবে না, সম্পূর্ণ প্রোডাক্টের উপরে আমরা বয়কট করতে হবে।
তাই না?
এমনকি কিনা কিনা যে ফালাই দিমু, অনেকের দেখি যে কিনা কিনা ফালাই দেয়, তার তো আমরা কিনা হইলই, কিনাও হইলো, আবার ওই টাকা আমাদের ওইখানে চলে গেল, ইসরায়েলে চলে গেল, আমাদের কিনারই দরকার নাই।
ইসরায়েলে দেওয়া গেল নাকি? তাহলে আমাদের তো লাভ নাই, কিনাই দরকার নাই, তাহলে আমরা কিনলাম না আমরা।
না, হ্যাঁ, এটাই সবার উচিত।
তো সবার কাছে অনুরোধ করলাম, আমরা কেউ কিনবো না, ফালাবো না, কিনবো না,
সবার কাছে আমাদের এটাই অনুরোধ, কেউ এটা কেনারই দরকার নাই, ফালানোর দরকার নাই, সবাই এটা বয়কট করবে।
সবাই ভালো থাকবেন।